বসে গেলি কেন? ফেলে দিলি কেন? কি মা দেয়নি?
কি নেব আমি?
বেলা আমি চান করে নেবো যাই একটু।
আমি কেন ব্রাশ
চান করবে এখনই? আচ্ছা যাও যাও চান করো যাও।
তাই করবি চ দেখিস, যদি মাথাটা ঠান্ডা হয়ে হবে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। এখন আট সকাল আটটা বাজছে, তো আটটা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর সকাল সকাল আমারও স্নান সারা হয়ে গেছে। সকালে স্নানটা সেরে নিয়েছি, কারণ গজুর স্কুল মানে আজকে গজুকে স্কুলে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘের ওয়েদারটা তো একদমই খারাপ, মানে এই বৃষ্টি নেমে এলো বলে ওই জন্য ভাবছি গজুকে স্কুলে নিয়ে যাব না, মানে বাতাসটা যদি লেগে যায় প্রচুর, মানে এই তো ঠান্ডা থেকে উঠলো তো আরও বেশি কষ্ট পাবে, আবার যদি সর্দি কাশি হয়। আর আজকে ভাবছি আমরা মেলায় যাব, তো সেই জন্য ওর বাবা বলছে আজকে মেলায় যাব, তো আজকে স্কুলে যেতে হবে নি, তো কালকে নিয়ে যাবে। যাচ্ছি না, এখন আমি চাটা খাবো, খেয়ে গাটা গরম করব। অবশ্য স্নান করে নিলে ঠান্ডা খুব একটা লাগেনি।
শীতকাল মানে উনুনের কাছে বসা নিয়ে খুব ঝামেলা। তো এই যে একজন বসতে এলো, আরেকজন বসে গেল।
দেখি সরাও সরাও, হাতটা সরাও।
চোরদা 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 বসতে এলো, বৌদি সামনেটায় বসে গেছে।
নে তুই ঢাল না, এতটা এতটুকু তুলেছে, ঢালা যাবে না তো।
আর বৌদিকে বেশি শীত পাচ্ছে, বৌদি চান করে নিয়েছে।
ওই দেখো একজন পেছনে এসছে, দেখো কে এসছে দেখো।
হ্যাঁ, চান করে নিলে ঠান্ডা লাগে।
কালু আয়,
ও আগুন ফুয়াবে, ও তো রাতবেলা গোটা রাত ফুয়ায়, গোটা রাত আগুন ফেলেই শুয়ে থাকে।
কালু রে
ধরো
এই যে সবাই চা খাবো এখন।
ধরো
খাচ্ছু খা রে।
আমাকে জিজ্ঞাসা করে না, বল।
আর তুমি প্রচুর গুড়পিঠা খাও।
ধরো,
বাসি আরো বেশি ভালো লাগে।
এই ভালো করে বসো, তোমাকে আমি বুঝতে।
সবাই চা খাবো। এখন বাজে নটা, তো এখনো দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশায় ভর্তি, রোদের কোনো মুখ দেখা যায়নি, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। রাস্তা থেকে শুরু করে মাঠ পর্যন্ত ঘর চারিদিকে কুয়াশায় ঢেকে রয়েছে। অনেকদিন পর আবার পাইপটা বার করা হচ্ছে, পাইপের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর বাড়িতে এখন সেরকম জল লাগেনি বলে পাইপ কেনা হয়নি। যখন আবার বাড়ির কাজ শুরু হবে, মানে জল টল যখন বেশি লাগবে তখন আবার একটা নতুন পাইপ কেনা হবে। এখন তো নতুন পাইপ কিনলেও সেই পড়েই থাকবে, ওই জন্য এখন আর কিনে নি নতুন পাইপ। ওইখানে তো সুইচ আছে সাবমার্সিবলে, তো এইদিকের গেটও বন্ধ আর এইদিকের গেটও বন্ধ, যেহেতু লাগিয়েছে তাই এদিকের গেটগুলো এখন মানে খুলেনি। শুধু এই দিকের ছোট গেটটা অনেকদিন আগে লাগিয়েছিল বলে এই গেটটাই খোলা আছে, আর এদিকে এখন ঢোকা হচ্ছে। আর গোটা আন্ডারগ্রাউন্ড এখন বন্ধ, পুরোপুরি বন্ধ আছে। তো এত ঘুরে ঘুরে আসতে হচ্ছে ওপরকে। গেটগুলো তো এই কিছুদিন লাগিয়েছে, তাই এগুলো এখন দশ পনেরো দিন বন্ধ থাকবে।
বর্দা এইভাবে পাইপের মাধ্যমে জল দিয়ে দেয় বেগুন গাছে, কেননা ওইদিকে গাছগুলো জল দিতে গেলে অনেকবার বালতি করে নিয়ে নিয়ে যে জল দিতে হয়, ওই জন্য একবার করে পাইপে দিয়ে দেয়। থাক থাক থাক, আর দিও না।
তিনটা তো
দাদু ভাই, দিদি ভাই, আজ তো বাইর পূজা, আমাদের আজ সব মাইতে বসেছি, আমাদের এই বাইরে পূজা হবে। এটা আমাদের বাইরের পূজা, মাস মাঘ মাসের পয়লা।
আর এদিকে তো রুটি খাওয়া চলছে। মা যেহেতু দুধ দিয়ে চা খায়নি তাই গুড় দিয়ে রুটি খাচ্ছে, আর তুমি চা দিয়ে রুটি।
আমি চা দিয়ে খাচ্ছি।
দুইজন বসেছে উনান শালটা ঘিরে, উনানে কাজ ছাড়া যেন বসতে পারছে না দুইজনের।
ছোট করে একটা গল্প বলে দিদি।
নান সালটাই তখন লাগবে
দাদু ভাই, দিদি ভাই, একটা ছোট্ট করে একটা গল্প বলছি। এক থাকে রাজা, রাজা চার কন্যা, রাজা চার কন্যার মধ্যে তারা কথা বলতে পারেনি।
না।
দিয়ে রাজা বলে যাচ্ছে মেয়েদিকে, দেখো তোমরা কেউ কেউ বলে কথা বলবে নি, আজ আমার কাচারিতে বিচার আছে, আমি বিচার করতে যাচ্ছি। দিয়ে মেয়েদিকে বলে গেছে। এবারে রাজপুত্রা এবারে সুযোগ পেয়েছে, আজকে আমরা রাজার বাড়িতে যাব। দিয়ে এবারে রাজা বেরিয়ে চলে গেছে আর রাজপুত্রা চলে এসেছে। এবারে চার কন্যা রয়েছে, কেউ আর কথা বলেনি। বলছে আমরা তোমার বাড়িতে আজকে সেবা করব। রান্না টান্না করেছে, করে খেতে দিচ্ছে, খেতে দিয়েছে। দিয়ে বলছে এতে কেউ কথা বলেনি, তাহলে কি করে কথা বলা যায়? বলছে আজ যে বিরিদাটা সুন্দর হয়েছে। বড় মেয়ে বলছে আমি তো মেয়েটা না হিন্দি। এবারে মেজ মেয়ে বলছে হ্যাঁ না এ দিদি তখন যে কথা কইতে বারণ করলো, কইনি কেন? আবার সেজো বলছে কইন কইন তুই কেন কইনি? আবার ছোট মেয়ে বলছে আমি কথা কইও নি আর কইব নি। দেবরে রাজামশাই এসেছে, রাজামশাই বলছে তোমরা কারোর সঙ্গে কথা বলেছ? হ্যাঁ।
কোনো কি কথা বলেছ? যে তারা বলছিল বিড়ির ডালে হিং দিইনি, আমি বলেছি আমি তো বিড়ির ডালে হিং দিইনি, তিনজন চারজনেই তো কথা বলেছ, চারজনের কথা বলেছ, তোমরা সবাই কথা বলেছ। চার মেয়ের আর বিয়াই হলো।
তোমার কথা না যদি কইতো তাহলে বিয়ে হতো।
হুম।
ফল কিনতে এসে মেজো বৌদির বাড়ির দিকে এসেছিলাম পুচকুর সাথে দেখা করতে। আর এসে দেখুন না পুচকুকে আমার কোলে দিয়ে দিয়েছে। আসলে বৌদি রান্না করছিল আর ঘুমিয়েছিল, ওই জন্য রোদে নিয়ে বসেছে। আর একজন স্কুল থেকে এসে রোদে বসে বসে তার দিদুনের কাছে তেল মাখছে। আর এদিকে ফল টল নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর আজকের ফল পুজোতে কিন্তু অনেক কিছু যেগুলো লাগে সেগুলো হচ্ছে শসা লাগে, মটরশুঁটি, আখ, তারপরে চিড়া, তারপরে যে সাদা তিল পাটালি, আর হচ্ছে এই মুরকি আর কি, এগুলো সব লাগে। তো পুজোর জোগাড় করছে, একটু পরে ঠাকুরমশাই চলে আসবে, পুজো হবে। আর এখন বাজছে দুপুর দুটো।
সব।
হ্যাঁ সব ধরবে।
গুরু হচ্ছে পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এতং গন্ধ পুষ্পে ওং ফলং নৈবেদ্যমস্তি ওং বা লক্ষ্মী দেবী শান্তি ওং মঙ্গলং মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যতাং মুখে গৌরী নারায়ণী নমস্তুতে।
সকালবেলা হতেই মুখ দিয়ে ধোঁয়া বেরাচ্ছে, এতটাই ঠান্ডা পড়ে গেছে। আর ওইদিকে সকালবেলা দেখতে পাচ্ছেন রান্না চালায় সবাই বসে আছে। আর আজ হচ্ছে আমাদের গ্রামে মাঠের পুজোর দিন, বছরে একবারই হয় এই পুজোটা। গজু তো এই মুখ ধুচ্ছে, উঠেছে অনেকক্ষণ। এই তোর মুখ দিয়ে ধোঁয়া বেরাচ্ছে, ধোঁয়া বেরাচ্ছে। আজকে তো তাড়াতাড়ি স্নান করতে হবে, আর আজকে বেশি কুয়াশা দিচ্ছে, কখন স্নান করবে?
আজকে আমাদের পাড়াতে আমাদের একটা দেশের ঠাকুর আছে মাঠে, কুলিসিনী মা, সেই কুলিসিনী মায়ের আজকে পুজো। সবাই সকাল সকাল করে সব রান্না বান্না করে টক করে চানটি করে ঠাকুরের মন্দিরে সব যাওয়া হবে পূজা দিতে।
খান দান ব্যাপার আছে,
আর গোটা দুপুর ধরে গোটা দুপুর।
আর রাত্রে খাওয়া দাওয়া।
খিচুড়ি।
লাগছে লাগছে, লাগছে লাগছে না, সত্যি লাগছে। উফ, দেখো কেমন দাগ হয়ে গেল, দেখো
আংটিটা লেগেছে না?
ওই যে দেখ দেখ।
একটা নাকের তো পরে আছে, আবার এই নতুন নাকেরটা বলছে আমি পরবো, তো আমাকেই পরাতে হবে, নিজে তো কখনো নাকের পরতে পারলো নি। এটাই পরাবো আর আমি ওটা পরবো।
না, নাকের পরা খোলা করতে গেলে খুব কষ্ট হয়। আমি আবার এই নাকেরটা খুলতেও পারিনি, খুলে দিবে তারপরে আবার পরবো। জানি মানে অনেক কষ্ট হবে নাকের খুলতে গেলে আর পরতে গেলে।
কেঁদেই মরে গেল। তো ওই যে খুলেছি, তাও কাঁদছে কেমন, চোখের দিকে জল বেরিয়ে গেছে। নাকের খোলা কোনো ব্যাপার হলো?
লাগিছে।
আর আমি কিসকিসাও প্রচুর আছি।
আহ,
দেখতে পাও না এমন।
নাকেরটা কত শখ করে পরবো ভাবলাম, নাকেরটা আবার দুখাতি হয়ে গেল, ভেঙে গেল।
বাগি রাখো, বাপনের বউ এসে পড়বে, বাপনের বউ।
স্নান করে নিয়েছি, পুজো দিতে যাওয়ার জন্য এখনো রেডি হয়নি, রেডি হব। তার আগে ফল টল কাটাকাটি করে নিচ্ছি, ফল কেটে তারপর রেডি হব। আর পিসি এসছে, পিসিমণি আজকে আজকে সকালেই এসছে পুজো বলে। আর এই পুজোর দিনে আর কি সকলেই আসে, বছরে একবার পুজো, গ্রামের পুজো নাকি রে। ও ফল কাটছে, আমিও কেটে নিই। আমি তো রেডি হয়ে গেছে, বৌদি আমাকে রেডি করে দিল। বৌদি একটু দেরি করে যাবে, আর আমি আগে পুজোটা দিতে যাবো, ওই জন্য রেডি হয়ে গেছে। শুধু চুলটা পরে বৌদি বেঁধে দিবে। আর এটা বৌদির শাড়ি, অনেক কালার পুরনো শাড়ি একটা পরেছি পুজোর দিনে,
কিন্তু স্ত্রী স্ত্রী করতে শাড়িটা নতুন জীবন ফিরে পেল।
ভালো লাগছে। হুম,
শাড়িটা মানে পুরো নতুনের মতো হয়ে গেছে। আমি ভেবেছিলাম এটা আর পরবই নি।
তো আমি এখন চুলটা একটু আঁচড়িয়ে দিই, বৌদি একটু চুলটা বেঁধে দিবে, তারপরে আমি চলে যাবো। হ্যাঁ
বলছি এই জামা প্যান্টটা পরবো?
হ্যাঁ, এত না ছুটে একটা ভালো জামা প্যান্ট পরো।
বল ভাগবো।
কেমন লাগছে আমাকে শাড়িটা পরে?
খুব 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 ব্যাড।
আমি দেখছি কেমন লাগছে।
করেছি।
করেছি।
রে দাদা জিও দুটো ছবি তুলে এনে দিয়ে যাচ্ছি, জিও দুটো ছবি তুলবো।
এ আমাকে কেমন লাগছে রে?
আদৌ কেউ ছবি তুলতে পারিনি, সবাই এখন শাড়ি ঠিক করছে। আর এই যে বৌদির বোন এসছে এদিকে,
আর আমাকে কেমন, না দাঁড়াও আগে আমি বলি। আর আমাকে এই ব্লাউজটা, মানে আমি ব্লাউজ সব নতুন কিনেছি, তো এই ব্লাউজটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদিও আপনারা সবসময় আমাকে ভালোই বলে এসেছেন, তাও আবার আরও বলছি যে শাড়িটা আর ব্লাউজটা পরে কেমন লাগছে। আর এটা হলো আমার বুনু, বুনুকে তো আপনারা আগে দেখেছেন। আর পুজোতে মানে ডেকে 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 আনা হয়েছে। গজুর বাবা গিয়েছিল আজকে সকালে ভাড়া, তো সেই দিক হয়েই বোনকে নিয়ে চলে এসেছে। আর আমার বোনকেও কেমন লাগছে বলবেন।
চোখগুলো চক্ষু খড়া হয়ে যাবে ভিডিও বললে।
পুজো সেরে তো চলে এসেছি, আর এখন খাওয়া দাওয়া করবো বাড়িতে। পুজো তো হলো, সবাই মিলে পুজো দিলাম, পুজো দেখলাম। এখন এরপর একটু ঘরে খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার রাত্রেবেলা ওখানে যাব সন্ধ্যার দিকে। মা এখানে খাওয়া খাচ্ছে, আর গজুও এসে খাচ্ছে। বৌদিও শাড়িটা জাস্ট খুলে গজুকে খাওয়াচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর যে আমাদের ফাল্গুনি, ওকেও খেতে দেবো এবার। খাওয়া দাওয়া সেরে আমি আর ফাল্গুনি দুইজন মিলে একটু যাচ্ছি ওপরে। ফাল্গুনি আমাদের বাড়িতে প্রথম এলো নতুন বাড়ি করার পর থেকে, ওই জন্য ওপর মানে রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখবে। দেখো কোন রুমটা পছন্দ সেটা নিয়ে নাও। ঠিক আছে, ঝামেলায় আমারও তো উপরে আসা হয়নি। আর এই হচ্ছে আমাদের গ্রিলের ডিজাইন, আর গ্রিল তো লাগিয়েই দিয়েছে। তিনতলাতেই দুটো জানলা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকেও একটা জানলা কমপ্লিট হয়ে গেছে। চলো ছাদে চলো, রুম দেখাও হবে আর জামা কাপড় তুলতেও হবে। চলো।
সন্ধ্যা সাতটা বাজছে, তো এই সময় আমরা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি মণ্ডপে। আর দেখতে পাচ্ছেন মাঠের চারিদিকে আলো দিয়েছে, কিছু ছাড়া ছাড়াই আলো দিয়েছে। আর এখানে এখন আরতি হবে, আরতির সরঞ্জাম চলছে, পুজো হচ্ছে। আর এই দেখুন সমস্ত কিছু রান্না করে প্রসাদগুলো ঠাকুরের কাছেই রেখেছে। তো এখন আরতি হচ্ছে, আরতির পর আমাদের সকলকে খাওয়া দাওয়ার জন্য দেবে প্রসাদ।
এই দেখো।